দেখেন আমাদের এরকম সম্পূর্ণ ডিসকাউন্ট অফার চলতেছে, পার পিসে দুশো তিনশো চারশো পাঁচশো টাকা ছাড়। দেখেন এখানে সম্পূর্ণ হচ্ছে একদম কারখানা থেকে গরম গরম মাল গরম তৈরি হচ্ছে, একদম নতুন নতুন প্রোডাক্ট তৈরি হচ্ছে আমাদের। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় গোডাউন, এখানে লক্ষ লক্ষ পিস কলম চলে যাচ্ছে, আর এখানে লক্ষ লক্ষ পিস কলম স্টক আছে। সম্পূর্ণ ডিসকাউন্ট চারশো পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলছে। বাবা দেখেন পেটি পেটি নতুন নতুন কালেকশন আমাদের গোডাউন এখন দোকানে চলে যাবে, গোডাউন থেকে দোকানে চলে যাচ্ছে পেটি পেটি কালেকশন। এখানে এটা হলো আমাদের সম্পূর্ণ কারখানা, এখানে গুলো রেডি হচ্ছে, কাটিং হচ্ছে, এখানে গুলো থান বাই থান কোনো রাখা আছে। দেখেন দেখেন যারা এক কালার দুই কালার চান একশো দুশো পিস তার জন্য অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা হচ্ছে পুরো হচ্ছে আমাদের গোডাউন।
ওরে ড্রেস রে ভাই,
কালেকশন দেখেন ভাই, কথায় বললাম কাজ হবে না, আপনি মানে প্রোডাক্টের কাজ দেখাতে হবে। চার থেকে পাঁচশো টাকা দেশীয় কালেকশনে কম পাবেন, ইন্ডিয়ান গুলোতে পাচ্ছেন অনলি এক হাজার টাকা কম, পাঁচশো থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে পার পিসে।
এই যে দেখেন ড্রেস দেখেন ভাই সব পার পিসে ভাই।
Indian maximum Indian product, georgette হোক তারপর সুতি হোক অর্গান হোক, সব প্রোডাক্ট এখানে পাবেন,
তারা এমন একটা শোরুমে আসবেন ইসলামপুর হোলসেল থ্রি পিস মেলা, কিন্তু দেখেন এখানে কিন্তু সবসময় কিন্তু মেলা চলে নাকি ভাই?
সব ইন্ডিয়ান প্রোডাক্ট, সব ডিসকাউন্টের প্রোডাক্ট ভাই। দেখেন চার দেখেন, এটা হলো একদম পিওর জর্জেট, জর্জেট পাবেন।
আচ্ছা, আরে কি ড্রেস রে ভাই দেখেন, ও একদম ভাইরাল।
দেখেন একদম ভাইরাল কালেকশন, পুরো হচ্ছে কারচুপি কালেকশন। তাহলে আপনি চার পিস দুই পিস নিতে পারবেন, আর যদি মাল বেচতে না পারে সম্পূর্ণ রিটার্ন পাবেন।
এই যে দেখেন,
দেখেন ফুল বয়টা দেখেন কিরকম কাজ করা, তো হচ্ছে ইন পাকিস্তানি হচ্ছে অর্গানিক কাপড়ের মধ্যে কাজ করা আছে, সম্পূর্ণ প্যান্টে কাজ করা, একদম ধামাকা অফার দিচ্ছি।
তাই নাকি? ওরে কোয়ালিটি দেখেন, হুম,
দেখেন এটা হচ্ছে আরেকটা কারচুপি, দেখেন কোনো উপায় নেই।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, হুম,
দেখেন পাঁচ হাজার নামার জন্য পাবেন, এগুলো ক্যাটলগ পাবেন, প্রত্যেকটা ভলিউমে ক্যাটলগ করলাম। মার্কেটে আঠারোশো উনিশশো টাকা পাইকারি কিনতে হবে, আমাদের কাছে পাচ্ছেন অনলি মাত্র চোদ্দ থেকে পনেরোশোর মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ওরে ভাই
অ্যাভেলেবেল ক্যাটলগ, আপনি যে কোনো, হ্যাঁ সম্পূর্ণ ইন্ডিয়ান খুব অ্যাভেলেবেল কালেকশন নেবেন।
ইন্ডিয়ান পাকিস্তান, ওরে ভাই ড্রেস রে ভাই,
হ্যাঁ দেখেন এগুলো দেখেন, আমরা মানে বলতেছি যে আমাদের প্রোডাক্ট দেখ মানে নিতে হবে না, জাস্ট আমাদের শোরুমটা ভিজিট করেন।
হুম
আমাদের আমাদের এখানে মেনলি করলাম আপনি পাবেন হচ্ছে ইন্ডিয়ান সুতি, তারপর হচ্ছে দেশীয় বুটিক, সাদা বাহার।
ভাই ওরে ড্রেস দেখেন, হুম, ওরে ড্রেস রে, হুম দেখেন, ও
অবশ্যই ভাই দেখেন মানে দেওয়ার নামই হচ্ছে থ্রি পিস মেলা। দেখেন দেখেন ফুল বডি গেলাম কাজ করা, দেখেন মানে সম্পূর্ণ আমাদের, আর লাভ হবে আমাদের যে যারা নিয়ে যাবে ক্রেতা তাদেরটা হচ্ছে লাভ।
মা এই যে দেখেন
দেখেন জাস্ট আমাদের কালেকশন গুলো দেখেন, এগুলো প্রাইস একদম আপনার হাতে না গেলাম এই কালেকশন গুলো পাবেন।
কি কয় রে ভাই।
এগুলো হচ্ছে সাদা বাহার প্রোডাক্টও ভাই পরে আরাম, এবং প্রোডাক্টগুলো দেখতেও খুব আকর্ষণীয় লাগে। চলে আসবেন, এরকম একসে এক ডিজাইন এক্সক্লুসিভ ডিজাইন গুলো এখানে পেয়ে যাবেন। এবং ভাই ওয়ালাইকুম আসসালাম, বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ বড় ভাই, কি অফার দিচ্ছেন আজকে ভাই?
ভাই ধামাকা অফার চলবো, কার সাথে দেখেছেন খালি অফার টু অফার, প্রত্যেকটা পার পিসে পাঁচশো থেকে এক হাজার ডিসকাউন্ট চলতেছে পার পিসে।
কি অফার ভাই? পার পিসে ভাই?
ইন্ডিয়ান বলেন আর দেশি বলেন, প্রত্যেকটা প্রোডাক্ট ডিসকাউন্ট চলতেছে পাঁচশো ছয়শো এক হাজার।
হ্যাঁ আচ্ছা, এইগুলো কি ভাই এগুলো?
এগুলো Indian maximum Indian product, georgette হোক তারপর সুতি হোক অর্গান হোক, সব প্রোডাক্ট এখানে পাবেন।
আচ্ছা এইদিকে বুটিক আছে হ্যাঁ।
বুটিক্স আছে, জমজম আছে, সাদা বাহার আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে আমাদের এখানে।
আচ্ছা ভাই রে ভাই, এইদিকে কি ভাই এগুলো কি? এগুলো
এগুলো সব ইন্ডিয়ান প্রোডাক্ট, সব ডিসকাউন্টের প্রোডাক্ট ভাই, খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, প্রত্যেকটা ডিসকাউন্ট এক হাজার থেকে থেকে নিয়ে মিনিমাম বারোশো তেরোশো ডিসকাউন্ট পাবে।
এগুলো ডিসকাউন্ট প্রোডাক্ট ভাই? আচ্ছা এগুলোতে ডিসকাউন্ট দেবেন ভাই? আচ্ছা তো ভাই শুনলাম নাকি আপনারা নাকি আজকে একদম ধামাকা ডিসকাউন্ট দেবেন ভাই?
একদম ধামাকা অফার দিচ্ছি ভাই, আমাদের বছর বলে দিচ্ছে সাত দিনের মেলা, যে কাস্টমার আসবে খালি মেলা টু মেলা যেভাবে দেয় আমরা সেভাবে দিয়ে দিয়ে একবার দিয়ে দিতে হবে, খালি ডিসকাউন্ট, লাভ লাভ দরকার নেই, খালি ডিসকাউন্টে দিবেন।
সাত দিনের একটা মেলা, হ্যাঁ বছর বছর শুধু ডিসকাউন্ট হবে, বছর আচ্ছা, তবে ফার্স্ট সবাই অ্যাড্রেসটা বলুন তো আমাদের ভাই।
তারপরে ঢাকা ইসলামপুর লায়নটা লিফটের সেভেনে চলে আসবেন, সেটা হচ্ছে থ্রি পিস মেলা। এখানে আসলে এরকম ধামাকা ধামাকা অফার ডিজাইনে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান কটন পাবেন, জর্জেট পাবেন।
আচ্ছা, আরে ভাই,
দেখেন একদম ভাইরাল কালেকশন, পুরোটা হচ্ছে কারচুপি কালেকশন, হ্যাঁ পুরোটা কারচুপি কালেকশন।
ও একদম ভাইরাল, হুম,
এটা মার্কেটে বাইরে পাঁচ হাজার টাকা দাম আছে, আমার কাছে অর্ধেক দাম, মাত্র দুই হাজার থেকে বাইশশো টাকা পরে এগুলো পাওয়া যাবে আমার কাছে।
অর্ধেক দাম।
দেখেন পুরো একদম ইন্ডিয়ান জর্জেটের মধ্যে থাকবে এবং পুরোটা নেক করলাম আপনি কারচুপি সুতা দিয়ে কাজ করে, এটা ফুল বডি হচ্ছে সিকোয়েন্সের উপর থাকবে এক কালারের মধ্যে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এগুলো কোনো প্যান্টও কাজ করা ভাই, দেখেন সম্পূর্ণ প্যান্টে কাজ করা, একদম ধামাকা অফার দিচ্ছি, যেটা নিয়ে কাস্টমার যদি পাইকারিও বেচে মিনিমাম এক হাজার লাভ থাকবে পাইকারিতে।
হুম, ওকে, পার পিসে ভাই।
আর খুচরা বেচলে কোনো কথা নেই, পনেরো থেকে দুই হাজার লাভ করতে পারবে একটা একটা পিসে।
ও আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন, হুম হুম,
দেখেন কালারগুলো দেখেন, দেখার মতো কালার, যেটা নিবে সে কালার টু কালার নিতে পারবে। আপনি চাইলে এখান থেকে ভাঙে ভেঙেও নিতে পারবে, ভেঙে আমরা দিয়ে দেবো কাস্টমারকে, জানি লাভটা কাস্টমার করে সেল করতে পারে, লসটা আমাদের।
ভেঙেও দিতে পারবে। আচ্ছা, ওকে,
এরকম হাজার হাজার প্রোডাক্টগুলো আমাদের কাছে মানে আমাদের কারখানা দেখে আসছেন, এগুলো সম্পূর্ণ হচ্ছে আমাদের যা দেখানো স্যাম্পলের প্রোডাক্ট দেখাই যাচ্ছি।
হুম,
যদি কাস্টমার চায় আমাদের গোডাউন থেকে প্রোডাক্ট নিবে সেটাও সম্ভব।
আচ্ছা,
এরকম লাখ লাখ পিস আমাদের স্টকে গেলাম প্রতিদিন হইতেছে। দেখেন এটা হচ্ছে আরেকটা কারচুপি, দেখেন
ওরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
মানে দেখলে এগুলো মন খারাপ হয়ে যাবে। দেখেন মানে খারাপ হওয়ার কোনো কথাই নেই, দেখলে মন খুশি হয়ে যাবে।
আপুদের মন ক্রাশ মেরে দেবে না ভাই?
হ্যাঁ এটা নিতেই হবে, মানে না নেওয়ার কোনো উপায় নেই।
হ্যাঁ,
দেখেন প্যান্ট কলম প্রত্যেকটা কাজ করা থাকবে, ওড়না থাকবে একদম পাঁচ হাত নামাজি ওড়না, মানে কোনো প্রকার কম মানে কমপ্লেন দেওয়ার কোনো উপায় নেই।
আচ্ছা, হুম হুম
দেখেন পাঁচ হাতে নামাজ ওড়না পাবে এবং প্রাইসটা কম একদম হাতের নাগালে, পার পিসে পাঁচশো থেকে এক হাজার ডিসকাউন্ট পাবেন।
হুম হুম,
তো শুধু ইন্ডিয়ান প্রোডাক্ট অনেকগুলো দেখাবো, আর বিশেষ করে আমাদের এখানে সব আইটেমই পাবেন, পাকিস্তানি, সাদাবাহার, জমজম এবং দেশি বুটিক সব পাবেন।
আচ্ছা, হুম হুম,
এরকম দেখেন সম্পূর্ণ হচ্ছে আমাদের খুব সুন্দর একটা ভলিউম, দেখেন এই দেখেন সম্পূর্ণ যেগুলো ক্যাটলগ পাবেন, প্রত্যেকটা ভলিউমে ক্যাটলগ পাবেন।
আচ্ছা
এটা সম্পূর্ণ সুতি কালেকশন, এগুলোতে মিনিমাম আপনার ছয় থেকে সাতশো টাকা ডিসকাউন্ট আছে আমাদের কাছে, যেটা মার্কেটে আঠারোশো উনিশশো টাকা পাইকারি কিনতে হবে, আমাদের কাছে পাচ্ছেন অনলি মাত্র চোদ্দ থেকে পনেরোশোর মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, ছয় থেকে সাতশো টাকা। ওরে ভাই,
দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ড্রেস দেখেন ভাই, হুম, পার্টি কালেকশন,
একদম ধামাকা, এগুলো পার্টি কালেকশন সম্পূর্ণ হচ্ছে পাইকারি, যারা পাইকারি ভাই আছে তাদের জন্য হচ্ছে প্রোডাক্টগুলো।
হুম হুম,
এগুলো এগুলো প্যান্ট থাকে প্রত্যেকটা আড়াই গজ প্লাসের উপরে থাকবে, অন্য থাকে প্রত্যেকটা পাঁচ হাতি নেওয়ার জন্য, এরকম ফুল ওনা কাটাটা থাকবে।
আচ্ছা,
দেখেন মানে দেখার মতো না, মানে দেখে দেখলে পছন্দ হবে।
হুম, ওরে ভাই,
এবং প্রাইস তো কথা শুনলে মানে প্রাইসের কথা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, এত কমে কিভাবে দিচ্ছে এরা।
আপুদের ক্রাশ সব এগুলো, হ্যাঁ ভাই,
আমরা বললাম সম্পূর্ণ মাদার হোলসেলার, আপনারা বললাম কিনে দিতে যাচ্ছেন পাঁচ থেকে ছয়শো টাকা পার পিসে, আর আপনার পাইকারিতে এগুলো এগুলো পাইকারিতে পাঁচশো লাভ করে অনায়াসে বেচতে পারেন।
হুম হুম, পার পিসে
ছটা করে কালার থাকবে। দেখেন এগুলো আমরা ভুকাস কথা না, দেখেন আমাদের এগুলো প্রত্যেক এগুলো ক্যাটলগ আছে, দেখেন অ্যাভেলেবেল ক্যাটলগ, আপনি যে কোনো হ্যাঁ সম্পূর্ণ ইন্ডিয়ান খুবসুরাত বিনয় আপনার অ্যাভেলেবেল, ইবাদত পাকিস্তানি সব আইটেম এখানে পেয়ে যাবেন।
কালার দেখেন, ও হুম, দেখেন বই দেখেন, ইন্ডিয়ান পাকিস্তানি, হ্যাঁ
দেখেন এগুলো সব অ্যাভেলেবেল, হ্যাঁ পাকিস্তানি ইন্ডিয়ান সব সব আইটেমের ক্যাটলগ পাবেন এখানে।
পাকিস্তানি এটা, হ্যাঁ ভাই,
দেখেন এখন যেটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ রাং পাসান্দ।
আচ্ছা, ওকে,
দেখেন হ্যাঁ ছটা করে কালার থাকবে, দেখেন ক্যাটলগ আমি দেখা দিয়ে যাচ্ছি।
রাং পাসান, আচ্ছা, হুম হুম হুম,
এগুলো সম্পূর্ণ হচ্ছে বোর্ডিং এর কাজ করা, যারা বোর্ডিং এর কাজ চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের থ্রি মেলা চলে আসবেন, অ্যাভেলেবেল কালেকশন নেবেন।
ওরে ভাই ড্রেস করে ভাই, ক্রাশ।
হ্যাঁ দেখেন পুরোটা হচ্ছে সুতির ভিতরে কাজ করা এবং হাতাটা গুলো একদম ফ্রি সাইজে থাকবে কাজ করা, এবং অন্য কলম প্রত্যেকটা কাটআউট পাচ্ছেন আমাদের এখানে।
হুম
আর এগুলো প্রাইস মাত্র চোদ্দশো টাকা থেকে স্টার্টিং, মাত্র চোদ্দশো ইন্ডিয়ান মালে, যেটা আমাদের আগে পূর্বতে প্রাইস ছিল বাইশশো তেইশশো টাকা, এটা এখন ডিসকাউন্ট চলে আসছে চোদ্দ থেকে পনেরোশো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইন্ডিয়ান মাল, কোয়ালিটি দেখেন প্রত্যেকটা দেখেন।
দেখেন প্রত্যেকটা কালারগুলো দেখার মতো, মানে দেখলে এগুলো নিতে হবে।
হুম হুম দেখলে নিতে হবে, হ্যাঁ
এগুলো প্রত্যেকটা বই পাবেন, মানে বাদ দেওয়ার কোনো অপশন আপনার কাছে নেই।
চোখ ফিরাতে পারবে না নাকি ভাই?
এরকম এরকম কালেকশন অবশ্যই আমাদের থ্রি পিস মেলা পেয়ে যাবেন। এটা হলো আরেকটা রাং পাচ্ছেন, আরেকটা নতুন ভলিউম, এটা বোর্ডিং এর কাজ করা, এরকম অ্যাভেলেবেল ডিজাইন হচ্ছে মাত্র থ্রি পিস মেলাতে পেয়ে যাবেন।
আচ্ছা হুম হুম
এবং প্রাইস হচ্ছে আপনি প্রত্যেকটা হাতের নাগালে।
হুম ওরে ড্রেস রে ভাই,
দেখেন প্লাস কালেকশন দেখেন ভাই, কথায় বললাম কাজ হবে না, আপনার মানে প্রোডাক্টের কাজ দেখাতে হবে। দেখেন কাজ দেখেন,
হুম একদম দেখেন, একদম সেই রকম দেখেন বোরিং করা, দেখছেন নিচে দেখেন।
পুরোটা কলম কাজ করা থাকবে, নিচে প্যানেলের হাতা প্রত্যেকটা বোর্ডিং এর, এগুলো কলম অনেক কাজ করতে হয় এগুলোতে, যেগুলো অন্য অন্য দোকানে মিনিমাম আপনার আঠারোশো বাইশশো টাকা লাগবে পাইকারি কিনতে।
হুম হুম হুম
আমাদের কাছে পাচ্ছেন অনলি মাত্র চোদ্দ থেকে পনেরোশোর মধ্যে এই এই কালেকশনগুলো পাবেন।
তো দর্শক দেখেন, আপনারা এমন একটা শোরুমে আসবেন ইসলামপুর হোলসেল থ্রি পিস মেলা, কিন্তু দেখেন এখানে কিন্তু সবসময় কিন্তু মেলা চলে নাকি ভাই?
অল টাইম মেলা, অল
অল টাইম মেলা চলে। আর শোরুমের নামটাই দিয়েছে কিন্তু থ্রি পিস মেলা।
থ্রি পিস মেলা, মানে কাস্টমার মেলা উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্ট কিনতে পারে।
আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
দেখেন আমাদের হচ্ছে ভাই এত এত প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, সব সবগুলো দেখার কোনো সময় আমার কাছে নাই। জাস্ট আমি ধারণা দেওয়ার জন্য কিছু প্রোডাক্ট দেখাই যাচ্ছি।
হুম হুম
এটা তার এরকম একটা ইন্ডিয়ান প্যাটার্নের কাজ করা সম্পূর্ণ বোর্ডিং এর উপরে।
হুম ওকে
দেখেন জাস্ট আমাদের কাজগুলো দেখেন, প্রোডাক্টগুলো দেখেন। আমরা মানে বলতেছি যে আমাদের প্রোডাক্ট দেখ মানে নিতে হবে না, জাস্ট আমাদের শোরুমটা ভিজিট করেন, আমাদের কালেকশনগুলো দেখে যান যে কী ধরনের প্রোডাক্ট আমরা আপনাকে দিচ্ছি আর কতটুকু প্রাইসটা আপনার কাছে নিচ্ছি।
হুম
দেখেন স্যালোগুলো দেখেন, ইনারের কাপড় এখানে সহ দেওয়া আছে এবং অন্যগুলো প্রত্যেকটা গেলাম পাঁচ হাতি নেওয়ার জন্য। আমাদের এখানে মেনলি গুলো আপনি পাবেন হচ্ছে ইন্ডিয়ান সুতি, তারপর হচ্ছে দেশীয় বুটিক, সাদাবাহার, Pakistani master copy available item এখানে পেয়ে যাবেন। প্রত্যেক মোট কথা হচ্ছে দোকান সাজানোর জন্য যা লাগে সব এখানে পাবেন। দেখেন চারটা করে ছটা করে কালার পাচ্ছেন আপনারা আমার কাছে, চাইলে ভেঙে নেওয়া দুই তিন পিস করে নিতে পারবেন। আমি একটা একদম ধামাকা অফার একটা প্রোডাক্ট দেখা যাচ্ছে, এটা আমাদের আগের প্রাইস ছিল বাইশশো নব্বই টাকা, এখন ডিসকাউন্টে আসছে অনলি মাত্র চোদ্দোশো টাকার ভিতরে প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা হুম চোদ্দশো টাকার ভিতরে
অনলি চোদ্দোশো, যেটা আপনি নিয়ে মিনিমাম বাইশ থেকে তেইশশো টাকা চোখ বুজে বেচতে পারবেন।
চোখ বুঝে, হ্যাঁ ভাই।
চোখ বুঝে আপনি বলতে হবে না, কাস্টমার বলবে আমাকে দেন, এটা দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, আরে কি ড্রেস রে ভাই, দেখেন।
দেখেন চার্জ দেখেন, এটা করলাম একদম পিওর জর্জেট, ফুল সিকুয়েন্স দিয়ে কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা আছে।
হুম হুম
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোনো গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
আচ্ছা
যদি কালার কস বানানোর পর উঠে যায় সম্পূর্ণ রিটার্ন। এটা করলাম ভাই প্যান্টে কাজ করা আছে, দেখেন প্যান্টে কাজ আছে, ইনার পিস সম্পূর্ণ আলাদা এবং অন্যটা করলাম একদম সুন্দর একটা ওড়না পাচ্ছেন।
হুম হুম স্পেশাল না, হ্যাঁ ভাই।
হ্যাঁ দেখেন সম্পূর্ণ আপনি চিনন জর্জেট থাকবে ওড়নাটা, দেখেন ফুল ওড়না জিরো সিকোয়েন্সে কাজ করা এবং ফুললি ডিজিটাল প্রিন্ট করা আছে, hundred percent colour cost guarantee সহকারে।
ওরে ভাই, হুম
এগুলো তো পাচ্ছেন অনলি ছয়টা করে কালার। দেখেন কালারগুলো দেখেন, দেখার মতো কালার, কোনো বাদ দেওয়ার মতো না।
হুম
এগুলো থেকে চাইলে আপনি ভেঙে দুই পিস তিন পিস করে নিতে পারবেন।
আমি এখন যেটা দেখাবো এটা হচ্ছে একদম পাকিস্তানি মাস্টার কপি, এটা হচ্ছে মাশালের। দেখেন মাশাল আর হচ্ছে আমাদের যে সাদা বারগুলো রয়েছে এগুলো অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে পাবেন এবং এগুলো মার্কেটে ভাইরাল কালেকশন।
হুম হুম
সেটা অরিজিনালটার দাম হচ্ছে বাইশশো থেকে তেইশশো টাকা, আমাদের কাছে অনলি পাচ্ছেন এক হাজার টাকা থেকে নিয়ে অনলি বারোশো টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম এই প্রোডাক্টগুলো ভাই,
হ্যাঁ, যেটা হচ্ছে একদম হুবহু উনিশ বিশের কাছাকাছি পাবেন প্রোডাক্টগুলো, মানে ধরার মতো কোনো কাদা পাবেন না।
হুম
দেখেন ফুল বডিটা দেখেন কীরকম কাজ করা, তো হচ্ছে ইন পাকিস্তানি হচ্ছে অর্গানিক কাপড়ের মধ্যে কাজ করা আছে, ফুল বডি কলম কাজ করা আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা এবং স্যালোয়ার কলম প্রত্যেকটা আড়াই গজ আর অন্য কলম দোনো পাশে কাটরে কাজ করা আছে।
ওরে কোয়ালিটি দেখেন। হুম হুম
দেখেন জাস্ট অন্যগুলো দেখেন, একটা অন্য দামি রয়েছে পাঁচ থেকে ছয়শো টাকা। আপনার চাইলে এগুলো দুটো করে কালার রয়েছে, আপনি চাইলে মাছ দুটো করে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম
আমাদের কাছে এরকম অ্যাভেলেবেল প্রোডাক্ট, এরকম সম্পূর্ণ বিবেকের দেখেন, বিবেকের ভিতরে কাজ করা থাকে, ফুল ফুল বডি মধ্যে কাজ করা।
বিবেক
দেখেন এগুলো প্রাইস হচ্ছে একদম আপনার হাতে না গেলে মাত্র এক হাজার টাকা থেকে নিয়ে বারোশো তেরোশো টাকার মধ্যে প্রোডাক্টগুলো পাবেন। সেটা নিয়ে আপনি অনায়াসে আঠারো থেকে দুই হাজার টাকা অনায়াসে বেচতে পারবেন।
আসলে কি দিতে পারেন ভাই এগুলো ভাই?
অবশ্যই ভাই দেখেন, মানে দেওয়ার নামই হচ্ছে থ্রি পিস মেলা।
ওরে ড্রেস দেখেন।
দেখেন ফুল বডিগুলো দেখার মতো, ফুল বডিগুলো রয়েছে আপনার বোর্ডিং মধ্যে কাজ করা, এগুলো কোনো সম্পূর্ণ সুতি কালেকশন সম্পূর্ণ।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। হুম
দেখেন এখানে কোনো সিলও দেওয়া থাকবে, বিবেকের সিল দেওয়া রয়েছে এবং ব্যাক পার্টে গুলো সেম পিন করা রয়েছে।
হুম হুম
এবং অন্যগুলো ভাই দেখলে এগুলো অন্যগুলো মাথা নষ্ট হয়ে যাবে যে এত দামি প্রোডাক্ট কমে কিভাবে দিচ্ছে। দেখেন কারণ হচ্ছে আমরা একমাত্র মাদার হোলসেলার ইস্তাম্বুলের ভিতরে, যারা আমাদের থেকে নিয়ে সারা বাংলাদেশ পাইকারি সেল করে। দেখেন সম্পূর্ণ অন্যগুলো কাটওয়ার্কের কাজ করা থাকবে, থাকবে ছয়টা করে কালার। এগুলো গুলো বইও পাচ্ছেন আমাদের কাছে মাদার হোলসেলার, মাত্র ছয়টা করে কালার, চাইলে তিন পিস করে আপনারা নিতে পারবেন।
আপনার মাদার হোলসেলার। হুম হুম তারপরে
ভাই আমাদের কাছে এত প্রোডাক্ট আছে দেখার মতো সময় নাই, মানে এত প্রোডাক্ট কাস্টমার দেখতে চায় না ভিডিও কলের মাধ্যমে। যারা আমাদের শপে চলে আসবেন এরকম হাজার হাজার কাস্টমার আপনার চোখে দেখে নিয়ে যাবেন।
এই যে দেখেন, ওরে ড্রেস রে।
দেখেন ফুল বডি গুলো কাজ করা, দেখেন মানে কাজের কোনো কমতি দেওয়া হয়নি এখানে, এবং ডিজিটাল প্রিন্ট করা আছে এবং নেকটা গুলো খুব সুন্দর করে দেখেন এখানে বাটন দেওয়া আছে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে নেকটার ভিতরে।
হুম মাশাআল্লাহ। হুম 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 হুম
এবং অন্য গুলো প্রত্যেকটা গুলো কাজ করা, দেখেন অন্যগুলো দেখা দিচ্ছি, স্যালোয়ার প্রত্যেকটা থাকবে আড়াই গজ এবং অন্যগুলো ম্যাক্সিমাম অন্য থাকবে আমাদের কাছে কাট ওয়াটের ভিতরে।
হুম
দেখেন যদি কোনো প্রোডাক্ট আপনি বেচতে নাও পারেন, নেওয়ার পরে সম্পূর্ণ রিটার্ন করে নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন। এই অফারটা আমরা দিয়ে দিচ্ছি। আর আমাদের কাছে বিশেষ অফার হচ্ছে যারা অনলি বিশ হাজার টাকা মাল নেবেন তাদের জন্য রয়েছে একটা ইন্ডিয়ান রিসিকা সিল্কের ড্রেস সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আর যারা দশ হাজার টাকার প্রোডাক্ট নেবেন তাদের জন্য রয়েছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা কি কয় রে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি ভাই? আচ্ছা এই যে দেখেন ড্রেস দেখেন, ও
লসটা হচ্ছে সম্পূর্ণ আমাদের, আর লাভ হবে আমাদের যে যারা নিয়ে যাবে ক্রেতা তাদেরটা হচ্ছে লাভ। এটা হলাম আরেকটা মাসালের কালেকশন, দেখেন সম্পূর্ণ পিওর কটনের বডি থাকবে।
মাশাআল্লাহ। হুম
এরকম লাক্সারি লাক্সারি প্রোডাক্ট অ্যাভেলেবেল গুলো পাবেন মাত্র থ্রি পিস মেলাতেই গুলো পেয়ে যাবেন।
আর প্রাইস করে আপনি বলা মানে বলতে পারবেন না এত কমে কিভাবে দিচ্ছি আমরা। যা দেখে যান এবং পছন্দ করে পছন্দ হলে নিয়ে যাবেন, আর যদি পছন্দ না হয় যা আমাদের শোরুমে ভিজিট করে যাবেন। দেখেন অন্যগুলো দেখেন এবং কাজগুলো দেখেন, এরকম অ্যাভেলেবল প্রোডাক্ট মানে হচ্ছে থ্রি পিস মেলা।
হুম
অনলি দুটা করে চারটা করে কালার আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের এখানে এরকম আপনার জমজমে করলাম হিউজ কালেকশন রয়েছে।
কয়টা দেখান তো ভাই জমজম ভাই,
আমাদের এরকম জমজমের যেটা দেখবেন আশা করি সেটাই পছন্দ হবে।
খোলেন, খোলেন তো, এটা খোলেন, এটা খোলেন।
দেখেন আমরা জমজম মিনিমাম দুইশো ডিজাইন নিয়ে চলে আসছি, আর আমাদের নতুনত্ব ডিজাইন প্রতিদিন চলে আসে।
ওরে ভাই জমজম সব। হুম দুশো ডিজাইন।
দেখেন এটা জমজম, মানে দেখলে মন ভরে যাবে।
ওরে জমজম রে ভাই,
দেখেন জমজম সুইচ কটন লেখা রয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট মাত্র চার পিস, অনলি চার পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করেন।
হুম দেখলেই মাত্র চার পিস না ভাই এগুলো? আচ্ছা দেখেন,
সেলার করলাম প্রত্যেকটা আড়াই গজ, অন্য থাকে প্রত্যেকটা পাঁচ হাতে। দেখেন মানে প্রিন্টগুলো হচ্ছে একদম জীবন্ত প্রিন্টের মতো, দেখেন ফুটে থাকবে।
আচ্ছা হুম
এটা হচ্ছে প্রিন্টের কালেকশন। দেখেন অন্য প্রত্যেকটা পাঁচ হাতি নামার জন্য পাবেন।
হুম মাশাআল্লাহ।
দেখেন জাস্ট কালারগুলো ডিজাইনগুলো দেখেন, এগুলো কোনো ফুললি হচ্ছে আমাদের জাস্ট জমজমের কালেকশন পাবেন। আপনারা চাইলে নতুন নতুন ডিজাইন আমাদের গোডাউন থেকে কারখানা থেকে নিতে পারবেন।
হুম এই যে দেখেন
দেখেন জাস্ট আমাদের কালেকশনগুলো দেখেন, এগুলো প্রাইস একদম আপনার হাতে নাগাল, অনলি আটশো দশ টাকা থেকে স্টার্টিং।
ক্রাশ।
আমাদের জমজমগুলো রয়েছে আটশো দশ টাকা থেকে স্টার্টিং প্রাইস, যেটা নিয়ে আপনি অনায়াসে বারো থেকে তেরোশো টাকা বেচতে পারবেন। এটা অনলাইনে মানে প্রতিদিন সেল হচ্ছে। দেখেন অন্যগুলো দেখেন, প্রত্যেকটা অন্যগুলো পাঁচ হাতি পাবেন এবং ফুললি থাকবে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট।
হুম
এগুলো হচ্ছে আমার জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করা। অনলি দুটা করে কালার পাচ্ছেন, চাইলে আপনি চার পিস দুই পিস নিতে পারবেন।
আচ্ছা দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন। ও
এটা আমি আমাদের এখানে কোনো জমজমের ভিতরে কিছু আমাদের জর্জেট ওনা চলে আসছে, যেগুলো প্রাইস একটু বেশি হবে, অনলি নশো থেকে এক হাজার টাকা থাকবে।
আচ্ছা এই যে দেখেন ড্রেস দেখেন, ও ও দেখেন জমজম।
মানে দেখলে মানে প্রিন্টগুলো দেখলে গুলো পছন্দ হওয়ার মতো প্রিন্ট, মানে আপনি চোখ ফিরাতে পারবেন এরকম প্রিন্ট আমরা দিচ্ছি আপনাদের কাছে।
হুম হুম
এটা হচ্ছে প্যান্টের পিস এবং অন্যটা দেখেন, বাস অন্য দেখলে বললাম ভাই আরো মন শান্তি হবে। দেখেন দেখেন মানে এগুলো ভাই মন শান্তি হওয়ার মতনই ডিজাইন।
মন শান্তি হয়ে যাবে। হ্যাঁ
এরকম অ্যাভেলেবেল ডিজাইনগুলো পাচ্ছেন অনলি থ্রি পিস মেলাতে এবং প্রাইস প্রাইস আপনার হাতে নাগালে থাকবে। সেটা নিয়ে আপনি অনায়াসে দুই থেকে চারশো টাকা খুব সহজে লাভ করতে পারবেন এবং অন্য অন্য মানে ব্র্যান্ড থেকে আমাদের কাছে অনলি চার থেকে পাঁচশো টাকা দেশীয় কালেকশনে কম পাবেন এবং ইন্ডিয়ানগুলোতে পাচ্ছেন অনলি এক হাজার টাকা কম।
হুম এই যে দেখেন ড্রেস দেখেন ভাই সব।
দেখেন জাস্ট প্রিন্টগুলো দেখেন, কাজগুলো দেখেন কীরকম প্রিন্ট আমরা আপনাকে দিচ্ছি।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, জীবন একটা ফুলের মতো মনে আছে দেখছেন। আর ওড়নাগুলো দেখেন
অন্যগুলো দেখাই দিই আমি যে আমাদের অন্যগুলো কীরকম ওড়না পাচ্ছেন।
একদম পাঁচ সাত নামাজি ওড়না।
প্রত্যেকটা পাঁচ হাতে ওড়না পাচ্ছেন, পাঁচ হাতে নেওয়ার জন্য পাচ্ছেন।
হ্যাঁ ভাই।
বা এরকম অ্যাভেলেবেল জমজম করে আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, মাত্র দুই পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা
আমি একটা কালেকশন দেখাবো, এটা আমাদের সম্পূর্ণ নতুন আসছে, মানে পাকিস্তানি ফুল বডিটা করলাম কাজ করা, প্রাইস একদম হাতে না গেলে অনলি এক হাজার টাকা থেকে নিয়ে বারোশো টাকার মধ্যে এই কালেকশনগুলো পাবেন।
হুম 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 কি কয় রে ভাই
এগুলো হচ্ছে সাদা বাহার, পাকিস্তানি মাস্টার কপি সাদা বাহার, যেটা নিয়ে আপনি অনায়াসে পাঁচ থেকে ছশো টাকা খুব সহজে লাভ করতে পারবেন এবং কিনে দিচ্ছেন অনলি পাঁচশো টাকা, কিনে পাঁচশো টাকা আপনি জিততে পারবেন।
এরকম ভাই?
এরকম যদি বিশ্বাস না হয় আমাদের শপে ভিজিট করেন, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেনে চলে আসবেন।
আচ্ছা
এবং যারা আমাদের প্রোডাক্টের প্রাইসগুলো জানতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনশটটা দিয়ে আমরা এটা বলে দেবো। প্রত্যেকটা চারটা করে ছটা করে কালারগুলো পাচ্ছেন, জাস্ট কালারগুলো দেখেন,
আচ্ছা হুম এটা কি ভাই?
এটা ভাই সাদা বাহার, এই যে দেখেন লেখা আছে আমাদের এখানে সাদা বাহার, যেটা এখন মার্কেটে ট্রেডিং চলতেছে, খুব রানিং, মানে প্রোডাক্টও ভাই পরে আরাম এবং প্রোডাক্টগুলো দেখতেও খুব আকর্ষণীয় লাগে।
সাদা বাহার। হ্যাঁ, আর খুব রানিং এগুলো, তাই না ভাই কাপড়গুলো?
দেখেন ফুল বডি গুলো কাজ করে, নেকে কাজ করে এবং প্যানেলটা রয়েছে খুব সুন্দর করে কাটওয়ার্কের ভিতরে।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
আর এগুলো করলাম অন্য ম্যাক্সিমাম অন্য করলাম পাচ্ছেন কাটওয়ার্ক, যেটা কাস্টমাররা মানে আমাদের কাস্টমাররা প্রত্যেকটা কাটওয়ার্ক অন্য করলাম এখন চাচ্ছে।
হুম
দেখেন ফুললি কাটওয়ার্ক আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম
অনলি থাকবে এটাতে তিনটা কালার।
আচ্ছা
আমাদের কাছে আরো কয়েকটা প্রোডাক্ট আছে, সেটা আমি দেখাই দিচ্ছি। আমাদের কাছে হচ্ছে আমাদের দেশীয় বুটিক্স, এটা আমাদের বুটিক্স আইটেম চলে যাচ্ছে।
আচ্ছা, হুম
এগুলো অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং। আমি জাস্ট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এক পিসে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র রং কি গ্যারান্টি ভাই এগুলো?
যদি বানানোর পর রং উঠে যায় সম্পূর্ণ রিটার্ন।
হুম
দেখেন জাস্ট আমাদের কাজগুলো দেখেন, নেকটা দেখেন এবং ফুল বডিগুলো রয়েছে ডিজিটাল প্রিন্ট।
হুম
এগুলো অন্য রয়েছে খুব চমৎকার একটা ওড়না পাবেন, পুরোটা ওড়না রয়েছে কাটওয়ার্কের ভিতরে কাজ করা। দেখেন এই যে ওড়নাটা দেখেন, একদম সফট কাপড় পাবেন, A C cotton, pure cotton, rayon কটনের ভিতরে পাবেন আমাদের যেসব বুটিক্সের কালেকশনগুলো।
হুম ওরে ভাই, hmm হুম
সেটা রয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং থাকবে।
হুম
প্রত্যেকটা চারটা করে কালার পাবেন আমাদের এখানে। চাইলে আপনারা ভেঙে ভেঙে দুই পিস, তিন পিস, চার পিস করে প্রোডাক্ট নিতে পারবেন ইচ্ছা মতো।
কাস্টমারের ইচ্ছা মতো নিতে পারবে নাকি ভাই?
আমাদের এই দোকান মানে হচ্ছে কাস্টমারের ইচ্ছা মতো চাহিদা মতো মাল নিয়ে যাবে।
হুম হুম এই যে দেখেন,
আর যদি মাল বেচতে না পারে সম্পূর্ণ রিটার্ন পাবেন। দেখেন সম্পূর্ণ রিটার্ন, কাস্টমার জানি কোনো লস না করতে পারে।
তাই নাকি ভাই? হুম আচ্ছা,
কাস্টমার চাবে শুধু আমরা লাভটা কাস্টমারকে কিভাবে করাবো, সেই প্রজেক্টটা থাকবে আমাদের কোম্পানি থেকে।
ওকে, হুম
এই দেখেন ওড়নাগুলো দেখেন, প্রত্যেক ওড়না রয়েছে কাজ করার মধ্যে এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
হুম
এগুলো প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে চারটা করে কালার।
হুম আচ্ছা, হুম
আমি লাস্ট একটা প্রোডাক্ট দেখাই দিই, এটা একদম ভাইরাল, আমাদের একদম নিউ কালেকশন চলে আসছে এটা।
হুম
এরকম নতুন নতুন কালেকশন নিতে চাইলে অবশ্যই আমাদের পেজটাতে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের দোকানের লোকেশনটা মনে রাখবেন, আমাদের লোকেশন চলে আসবেন।
আচ্ছা, হুম
এরকম একসে এক ডিজাইন, এক্সক্লুসিভ ডিজাইনগুলো এখানে পেয়ে যাবেন এবং প্রাইস পাবেন একদম আপনার হাতের নাগালে।
হুম
দেখেন মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের বুটিক্সের কালেকশনগুলো।
কত ভাই এগুলো? আচ্ছা আচ্ছা,
আর ইন্ডিয়ানগুলো মাত্র চোদ্দোশো টাকা থেকে মিনিমাম তিন হাজারের মধ্যে কালেকশনগুলো পাবেন, যেটা মার্কেট থেকে পাঁচশো থেকে এক হাজার টাকা কম পাবেন।
হুম
এগুলো প্রত্যেকটা অন্যগুলো কাজ করা রয়েছে, মাত্র চারটা করে কালার।
আচ্ছা, ওকে,
দেখেন এরকম অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো আমাদের এখানে জাস্ট চলে আসতেছে।
হুম তো দর্শক দেখেন ভাইদের শোরুমে গেলাম, আরো অনেক অনেক কালেকশন আছে, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না।
এবং
তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলতে হবে আপনাদের ভাই।
সব এটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়নটা লিফটের সেভেনে চলে আসলে পেয়ে যাবেন আমাদের থ্রি পিস মেলা। আর আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নাম্বার দেওয়া রয়েছে, খুব সহজে নক করে চলে আসতে পারবেন।